আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো জাপানি Honda H100S। আর এই আজকের ভিডিওটা করার কারণ হলো, অনেকেই আছেন যে এরকম পুরাতন বাইক কিনলে হয়তোবা আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার যে স্পেয়ার পার্টসের যে কস্টিং বা আপনার যে বাইকের খরচ সেটা কমে যাবে, মাইলেজটা অনেক বেশি পাবে। আসলে রিয়েলিটি আপনাদেরকে বলবো, এই বাইকগুলো যখনকার টাইমে ব্যবহার হয়েছে আমাদের জন্মের আগে, এক কথায় বলি, এই বাইকটার বয়স হলো 34 বছর। আর 34 বছর আগের একটা বাইক এখনও মেনটেনেন্স করার কারণে এরকম চকচকা আছে। তো এই বাইকটার যে ওনার সাথে আলাপ করে দেখলাম যে এই বাইকটার পিছনে অনেক টাকা উনি ব্যয় করেছেন, এই জন্যই এত চকচকা এবং প্রিমিয়াম কোয়ালিটির এখনও আছে। আর এই বাইকটা যদি মাইলেজের কথা বলি, অনেস্টলি স্পিক, সেটা হলো এই বাইকটার থেকে 25 থেকে 30 কিলোমিটার পাওয়া যায় সর্বোচ্চ মাইলেজ। অনেকেই আছেন যে ভাবেন যে পুরাতন বাইক কিনলে আপনারা অনেক মাইলেজ পাবেন, অনেক কিছু বেটার হবে। আসলে বিষয়টা এরকম না। আর আমার চ্যানেলে চিন্তা করলাম যে পৃথিবীর যত রকম বাইক আছে সব বাইকের ভিডিও ইনশাআল্লাহ থাকবে। সেই কনসেপ্ট থেকেই আজকে এই জাপানি H100S এর ভিডিও দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।